সব পুরুষ যদি নারী দেহে পাগল হতো, তাহলে পুরুষের সামর্থ্য আছে সেটা কেনার। পুরুষ কেন বিয়ে করে? মাসের শেষে যদি সে হিসাব মেলাতে যায়, তাহলে দেখবেন চারটে পরনারী চালানোর থেকে অনেক বেশি। বিয়েতে লক্ষ লক্ষ টাকা খরচ করে। স্ত্রী সন্তানের জন্য সে সামর্থ্য, যতটা সামর্থ্য ততটা সে করার চেষ্টা করে। সন্তানের জন্য ছাদ খোঁজে, তারা কিভাবে ভালো থাকবে, কীভাবে করলে তারা ভালো থাকবে, দিন রাত পুরুষ পরিশ্রম করে সেটা করার চেষ্টা করে। নিজের জন্য নয়, প্রয়োজন হলে জমি বাড়ি সমস্ত স্ত্রী সন্তানের জন্য বিক্রি করে দেয় সে। এমনকি তিলে তিলে তৈরি করা তার সম্পত্তি, সমস্ত সম্পত্তি, গচ্ছিত সম্পত্তি হাসি মুখে সে স্ত্রী সন্তানদেরকে দিয়ে দেয়। এই সকল পুরুষদের সম্মান করুন। কিছু পারে না না পারেন, এই সকল পুরুষদেরকে একটু সেলাম জানাই, আমার তরফ থেকে ওনার তাদের একটু প্রণাম জানাই। দেখবেন এই পুরুষদের একটু সম্মান করুন, দেখবেন সংসার সুখে হবে, সবাই ভালো থাকবে, দিনে দিনে ডিভোর্সটা কমে যাবে।